গত কয়েক বছরে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কিছু অংশে গো ব্যাক বাংলাদেশি স্লোগান শুধুই রাজনৈতিক অস্ত্র ছিল না, বরং একটি সমাজকে নিঃস্ব করার ভাষাগত প্রয়াস ছিল। বাঙালি মানেই বাংলাদেশি, এই সরলীকরণ মূল আক্রমণ ছিল ইতিহাস, অভিবাসন, বাস্তবতা ও মানবিকতার সম্পূর্ণ অজ্ঞানতা থেকে উচ্চারিত। তবে সোমবার থেকে কার্যকর হয়েছে ভারতের নতুন অভিবাসন ও বিদেশি আইন 2025। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা একটি নোটিফিকেশন অনুযায়ী আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আগত হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন ও পার্সিরা যারা 31শে ডিসেম্বর 2024 তারিখের আগে ভারতে প্রবেশ করেছেন, তাদের যদি বৈধ পাসপোর্ট বা ভ্রমণ নথি নাও থাকে অথবা যাদের নথি বৈধতা শেষ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে আর কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না। এই ঘোষণাকে অনেকেই বলছেন মানবিক ও বাস্তবধর্মী পদক্ষেপ। ত্রিপুরার মতো সীমান্তবর্তী রাজ্যে এই সিদ্ধান্ত বহু অভিবাসী, বিশেষ করে বাঙালি হিন্দুদের জন্য এক ঐতিহাসিক স্বস্তি বয়ে এনেছে, যারা বহু দশক ধরে অবৈধ অনুপ্রবেশকারীর তকমার কারণে আইনি ও সামাজিকভাবে অনিশ্চয়তার মধ্যে ছিলেন। তবে এই নোটিফিকেশন মূলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া না হলেও তাদের নাগরিকত্বের নিশ্চয়তা কিন্তু এখনো দেওয়া হয়নি। বাঙালি উদ্বাস্তুদের দীর্ঘদিন ধরে ডিটেনশন বা ডিপোর্টেশনের ভয় ছিল। তাই প্রশ্ন জাগে, এই সিদ্ধান্তের ফলে কি সেই ভয় দূর হবে? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। ভারতের অভিবাসন ও বিদেশি আইন 2025-এর নতুন নির্দেশে কারা পেল স্বস্তি, সে বিষয়ে একটি বিশেষ talkshow তে আমার সাথে রয়েছেন বিশিষ্ট আমরা বাঙালি নেতৃত্ব গৌরাঙ্গ রুদ্রপাল এবং পশ্চিমবঙ্গ থেকে ভার্চুয়ালি জুড়ে গেছেন আমাদের সঙ্গে বিশিষ্ট সাংবাদিক ত্রিদীপ ভট্টাচার্য। দুজনকেই স্বাগত আজকের অনুষ্ঠানে। গৌরাঙ্গবাবু, আপনাদের সংগঠন দীর্ঘদিন ধরে বাঙালি উদ্বাস্তুদের নাগরিক অধিকার নিশ্চিত করার দাবি করে আসছেন। গৃহ মন্ত্রণালয় থেকে নতুন এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন?
নমস্কার। শুরুতেই বলি যে এই যে নোটিফিকেশন নতুন করে আবার 14কে এক্সটেন্ড করে 24 বিষয়টা নোটিফিকেশন হয়েছে, এটা আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখছি, কিন্তু নোটিফিকেশনের আকারে এখনো এসে পৌঁছায়নি।
হুম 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 হুম
এক নম্বর পয়েন্ট, এটাকে আমাদের ডিটেলস আরো দেখতে হবে।
আচ্ছা।
দ্বিতীয়ত, এই যে নোটিফিকেশন শুরুতে যেখানে কি বলবো 2014-র কথা বলা ছিল, এই মুহূর্তে হঠাৎ করে এক্সটেনশনের পেছনে
হুম হুম হুম
কি উদ্দেশ্য রয়েছে?
যদি সবার কল্যাণের জন্য ভাবনা থাকে এবং ইমপ্লিমেন্টের ক্ষেত্রে গিয়ে যদি তা দেখা যায়, নিশ্চয়ই আমরা এটাকে welcome করব।
ওকে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই হঠাৎ করে এই ধরনের ঘোষণার পেছনে অনেকে একটা ভেস্টেড পলিটিক্যাল ইন্টারেস্ট দেখছে, আমাদের মনে সন্দেহ রয়েছে।
হুম হুম
কারণ কি, এই কি বলবো, সিএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আমরা যারা ত্রিপুরার বাসিন্দা, স্পেশালি ত্রিপুরা, অসম, এখানে পরিষ্কার বলা আছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে, আমার কাছে যে বইটা আপনারা দেখছেন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1955, বিশেষ করে এইটা তৈরি হয়েছে এই 2000 ইয়েকে কেন্দ্র করে, কি বলবো, যে নতুন অ্যামেন্ডমেন্টকে কেন্দ্র করে তৈরি হয়েছে।
হুম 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 2019 সিএ।
হ্যাঁ, সেখানে যে কথাটা বলা আছে, আমি একটু এই কথাটা উল্লেখ করে না পারছি না, না করে পারছি না।
হুম হুম
পরিষ্কার বলা আছে, nothing in this section shall apply to tribal area of Assam, Meghalaya, Mizoram or Tripura as included in the sixth schedule to the Constitution and the area covered under the inner line notified under the Bengal Eastern Frontier Regulation 1873।
hmm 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 hmm
এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে যে এই সিএ আইন অসম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হুম হুম ভারতের যেখানে সিক্স শিডিউল এরিয়াতে কাজ হবে না।
একদম একদম।
হুম
কাজেই এই নূতন ঘোষণা, আগের ঘোষণাও তো আমরা আমাদের কোনো সন্তুষ্ট হওয়ার কোনো বিষয় নেই, বর্তমান ঘোষণা তো সন্তুষ্ট হওয়ার বিষয় নেই।
হুম হুম ওকে, তাহলে আপনারা সন্তুষ্ট হওয়ার এই মুহূর্তে কোন রকম সুবিধা বা সুযোগ দেখছেন না।
এটা হচ্ছে স্পেসিফিক পয়েন্ট। একদম একদম।
ওকে, কারণ দেখছেন না। ওকে, আসবো আপনার কাছে। ত্রিদীপ বাবু, এই নতুন আইনে মূলত অভিবাসীদের শাস্তিমূলক ব্যবস্থা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের ডিটেনশন বা ডিপোর্টেশন, নির্বাসন করা হবে না। তবে এটি নাগরিকত্ব দেওয়ার সমতুল্য নয়। নাগরিকত্ব পেতে হলে তাদের আলাদা নিয়ম বা প্রক্রিয়া অনুসরণ করতে হবে, যেমনটা নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ 2019-এ বলা হয়েছে। তো এই সিদ্ধান্তের মাধ্যমে কি নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর সূক্ষ্ম বাস্তবায়ন শুরু বলে মনে করছেন?
হ্যাঁ, বলতেই পারেন এর কথাটা। একেবারে সিএএ চালু করবার যে সলতে পাকানোর কাজটা, সেই কাজটা এই আইনের মধ্য দিয়ে করা হলো।
হুম হুম
মিস্টার পাল যে কথাটা বলছিলেন যে হিন্দু বাঙালি, বাংলা ভাষীরা শুধুমাত্র হিন্দু নয়, সেখানে মুসলিম আছে, খ্রিস্টান আছেন, জৈন আছে, বুদ্ধিস্ট আছেন, আরো অনেকে আছেন।
হুম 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 হুম
তাহলে যদি এটা খুব মানবিক দিক থেকেও দেখা যায়, তাহলে এখানে মুসলিমরা বাদ গেলেন কেন?
হুম
তাহলে কি এটা কোনো ভেস্টেড ইন্টারেস্টে করা হচ্ছে? Number one.
হুম
number two, যদি অনুপ্রবেশের হিসেব দেখা যায়, এটা কেন্দ্রীয় সরকারের একটা হিসেব, সেটা বলছে 23, 24, 25-এ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র অনুপ্রবেশকারীর সংখ্যা 1547 2023-এ, 24-এ 1694 এবং 2025-এর প্রথম 7 মাসে 723।
হুম হুম হুম
এখানে মাদক উদ্ধার হয়েছে 2023-এ 4988 কেজি, 2024-এ 3145 কেজি, প্রথম 7 মাসে 2025-এ 5729 কেজি।
হুম হুম
ক্রমশ এটা বাড়ছে।
হুম
গবাদি পশু উদ্ধার হচ্ছে 8614টি, 2024-এ হয়েছে 8648টি, 2025-এর প্রথম 7 মাসে 2886টি।
হুম
সোনা উদ্ধার হয়েছে 2023-এ 1,66,810 কেজি,
হুম
166.810 কেজি, 2024-এ 188.142 কেজি, আর প্রথম 7 মাসে 20.876 কেজি। এছাড়া যে মাদক যে চোরাচালান হচ্ছে আমাদের সীমান্ত দিয়ে, সেখানেও সংখ্যাটা, সেখানেও পরিমাণটা ভয়ঙ্কর।
হুম হুম হুম
মানে শুধু একটা উদাহরণ দিই, প্রথম 7 মাসে 2025-এ 36,440টা ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন সীমান্তরক্ষী বাহিনী, 2,10,606টা ফেন্সিডিল যে ওষুধের সিরাপ সেটা উদ্ধার করেছে আমাদের সীমান্তরক্ষী বাহিনী।
হুম হুম হুম। ওকে, হ্যাঁ হ্যাঁ
তাহলে যে সীমান্ত অঞ্চল দিয়ে এত মাদক, এত পশু চালান এগুলো হচ্ছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী যারা পাহারা দিচ্ছেন তারা কেন অনুপ্রবেশ ঠেকাতে পারছেন না?
হুম হুম
তার একটা বাস্তবতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আছে যে পশ্চিমবঙ্গের সীমানাটা অনেক বেশি পোরাস, প্রায় সম্ভবত 2100 কিলোমিটার সম্ভবত এখনো কাঁটাতারের বেড়া হয়নি।
হুম হুম হুম
ত্রিপুরাতে আমি নিজে দীর্ঘদিন ছিলাম, ত্রিপুরারও একটা বড় অংশ কাজ এখনো শেষ করা যায়নি কারণ ভৌগোলিক কারণে।
হুম হুম
তো এখানে একটা বাধা আছে বটে, কিন্তু এই অনুপ্রবেশ কেন হচ্ছে এটা হচ্ছে মূল প্রশ্ন। যেখানে সিকিউরিটি দেওয়ার কথা কেন্দ্রীয় বাহিনীর এবং রাজ্য বাহিনীর, সেখানে কোথায় ল্যাক সেটাকে খুঁজে বার করতে হবে।
হুম হুম
আর দ্বিতীয় যে প্রশ্নটা, এই যে খ্রিস্টান থেকে শুরু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, হিন্দু, এরা যদি আছে, খ্রিস্টানটা বোধহয় নেই, আমি হয়তো ভুল করতে পারি।
হুম না, আছে, খ্রিস্টান আছে, আছে খ্রিস্টান আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি।
আছে আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম হুম
আচ্ছা। তো তাহলে বিষয়টা হচ্ছে এরা যখন ঢুকছেন, এদের যদি অনুপ্রবেশকারী হিসেবে তাদেরকে যদি আমরা স্বীকৃতি দিই, তাহলে সীমান্ত রাজ্যগুলোর ক্ষেত্রে অনুপ্রবেশদের যে বৈজ্ঞানিক ধারা, সে বৈজ্ঞানিক ধারাতে সীমান্ত অঞ্চলের ডেমোগ্রাফিটা যায় বদলে।
হুম হুম হুম
যে ডেমোগ্রাফি বদলের কথা গত 14 সাল থেকে এই 24 সাল পর্যন্ত কেন্দ্রীয় সরকার বলে এসেছেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে, প্রচুর অনুপ্রবেশ হয়েছে, অনুপ্রবেশ নিয়ে কোনো বিতর্ক নেই।
হুম হুম
কিন্তু প্রশ্নটা হলো, যদি ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে থাকে, মুসলিমরা ঢুকলে ডেমোগ্রাফি চেঞ্জ হয়, আর হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পারসিক এরা ঢুকলে ডেমোগ্রাফি চেঞ্জ হয় না, ব্যাপারটা তো তা নয়, বিজ্ঞানটা তা নয়।
হুম
তাহলে ডেমোগ্রাফিটা চেঞ্জ হচ্ছে প্রতিটা রাজ্যে।
ওকে, না আমরা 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 আজকে, হ্যাঁ,
স্বার্থটা কি? উনি যে কথাটা বললেন, এই ভেস্টেড ইন্টারেস্টটা আসলে কি?
ভেস্টেড ইন্টারেস্টটা কি সেটাই আসলে দেখার বিষয় এই মুহূর্তে। আমরা আসলে যে বিষয়টা আজকে বোঝার চেষ্টা করছি, অনুপ্রবেশ নিয়ে আলোচনা তো আমরা করেছি বা করছি, সেটা নিয়ে আলোচনা চলছে। আপনি যে প্রশ্নগুলো তুলেছেন সেগুলো বরাবরের প্রশ্ন যে কেন অনুপ্রবেশকে ঠেকানো যাচ্ছে না। কিন্তু আজকে যে আমাদের আলোচ্য বিষয় বা যেটা আমরা বোঝার চেষ্টা করছি যে এই যে নির্দেশ, নতুন যে নির্দেশ, এবং 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যারা ভারতবর্ষে আসবে বা এসেছিল তাদেরকে ধর্মীয় নির্যাতনের কারণে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে বলে CAA 2019 সালের যে নির্দেশ, সে আইন, তাকে এই মুহূর্তে নতুন নির্দেশে বলা হচ্ছে 2024 সালে, মানে গত বছরের 31শে ডিসেম্বর অবধি যারা এসেছে তাদেরকে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের বেআইন মানে আইনি পদক্ষেপ নেওয়া হবে না। নাগরিকত্ব বিষয়টা টোটালি আলাদা। আসবো আপনার কাছে আমি। গৌরাঙ্গবাবু, ত্রিপুরা রাজ্যে 1947-এর পরিবর্তন সময় এবং বিশেষ করে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক হিন্দু উদ্বাস্তু প্রবেশ করেছিল। সেই ধারাবাহিকতায় পরবর্তী দশকগুলোতে সীমান্ত পেরিয়ে বহু মানুষ আশ্রয় নেন বলে মনে করেন। এখন তবে তাদের অনেকের কাছে বৈধ কাগজপত্র ছিল না, কিন্তু সেগুলোর মেয়াদও অনেকের আগেই ফুরিয়ে গেছে। এখন সেই বাঙালিদের উদ্বাস্তুদের, মানে বাঙালি উদ্বাস্তুদের দীর্ঘদিন ধরে ডিটেনশন বা ডিপোর্টেশনের একটা ভয় ছিল। এই যে নির্দেশ বা এই সিদ্ধান্তের ফলে সেই ভয় কি দূর করতে পারবে বলে মনে করেন?
আমি তো শুরুতেই বললাম যে এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA, এটা ত্রিপুরা, অসম, মিজোরাম এবং কি বলবো
হুম হুম
মানে পশ্চিমবঙ্গ তো সিক্স শিডিউলের বিষয় নেই, যে সমস্ত রাজ্যে বলা আছে সেখানে না, একদম না, এখানে এনআরসি প্রযোজ্য হবে।
আপনি বলছেন সিক্স শিডিউল এরিয়াতে হবে না, এটা হ্যাঁ সেটাই। হুম
ন্যাচারালি এনআরসির যে ব্যাপারটা বা এখন যে মানে কি বলবো অনুপ্রবেশ নিয়ে গোটা ভারতবর্ষে বাঙালিদের উপর যে টর্চারটা হচ্ছে, বাংলা ভাষা বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে এরা বিদেশি অনুপ্রবেশকারী, অথচ এখানকার স্থানীয় লোক, তো কর্মসূত্রে পরিযায়ী হিসেবে বাইরে গেছে।
হুম হুম হুম
তো এই যে বিষয়টা, এটা কিন্তু আর অন্য কারোর উপর আক্রমণটা আসছে, ন্যাচারালি এটা বাঙালিদের মনে ভয়, আতঙ্ক,
হুম না, এটা এই মুহূর্তে, তাহলে এই মুহূর্তে কেন করা হলো? আপনি যদি বলছেন,
সেটা আমরা মনে করি।
আপনি যেটা বলেন যে ভেস্টেড ইন্টারেস্ট রয়েছে।
এর ফলে একটা বাঙালিদের মধ্যে যে খুব প্রচন্ড ক্ষোভ এবং নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে, এই ক্ষোভ ব্যক্ত হতে শুরু করেছে। এখন পশ্চিমবঙ্গে মুভমেন্ট হচ্ছে, বাংলার বুকে মুভমেন্ট হচ্ছে, এবং এখানে শুভবুদ্ধি সম্পন্ন বাঙালির বাইরেও যারা রয়েছে গণতন্ত্র প্রিয় মানুষ, তারাও এটাকে সাপোর্ট দিচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্স থেকে আমরা দেখছি দক্ষিণ ভারতের কেউ কেউ সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টি সাপোর্ট দিচ্ছে। এতে করে আমরা মনে করছি সামনে যে নির্বাচন আসছে বিহার, বা এই যে নির্বাচন আসছে সামনের বছরে কি বলবো পশ্চিমবঙ্গে, এই নিয়ে শাসক দল Bjp অবশ্যই আতঙ্কিত, বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যাপারে আতঙ্কিত, কারণ এখানে বাঙালিরা একটা পোলারাইজ হয়ে যাচ্ছে।
হুম হুম পশ্চিমবঙ্গে। হুম হুম
এখন দল চাইছে না, আমার বাঙালি হিসাবে যখন আক্রান্ত, ভাষা আমার মাতৃভাষা আক্রান্ত, এখানে দল বড় কথা না, আমার অস্তিত্ব, আমার কৃষ্টি সংস্কৃতি রক্ষার প্রশ্নে আগে আমাদের ইউনাইটেড হতে হবে, এটা আমাকে আগে বাঁচাতে হবে, তারপর দল।
হুম
এই বিষয়টা আমাদের অ্যাসেসমেন্ট, মানে কেন্দ্রীয় সরকার Bjp এটা স্টাডি করেছে, এবং এইটাকে রোখার জন্য তারা এখন নতুন পদক্ষেপ।
ওকে ওকে, আপনি তাহলে বলছেন সেই ভেস্টেড ইন্টারেস্টের জন্য এই নির্বাচন সামনে রেখে এই নির্দেশ দিয়েছে।
একদম।
বাবু, আপনার কি মনে হয় আসন্ন নির্বাচনগুলোর আগে মানে ভোট ব্যাংকের কৌশল এটা যেটা বলছেন?
একদম একদম ঠিক বলেছেন উনি।
হুম
সেটা হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে ভোট নির্বাচন আছে, তো সেই নির্বাচনে একটা ফল পেতে হবে, যেটা দিয়ে আমরা শেষ আগের বার বলবার সময় শেষ করলাম, ডেমোগ্রাফি।
হুম হুম হুম
এই ডেমোগ্রাফি বদল যদি করা যায় তাহলে এখানে কি Bjp কোনো বাড়তি সুবিধা পাবে?
হুম
এইটা হচ্ছে মূল প্রশ্ন।
হুম
আচ্ছা, সংবিধানের যে ধারা অনুযায়ী করা হয়েছে সেই ধারা নিয়ে কোনো বিতর্ক নেই।
হুম
এবং দ্বিতীয় যে বিষয়টা বলার সেটা হচ্ছে শুধু ধর্মীয় কারণে কেউ দেশত্যাগী হয় না, খিদের কারণেও হয়।
হুম হুম
গোটা বিশ্বে যত সীমান্ত পার থেকে লোকজন এসছেন তারা খিদের কারণে এসছেন, তারা কাজের প্রয়োজনে এসছেন।
হুম
সুতরাং আমার রাজ্য থেকে আপনার রাজ্যে যখন কাজ করতে একটি ছেলে বা মেয়ে যায়, সে চাকরি খুঁজতে যায়, খিদের জ্বালায় যায়, সে ধর্মের তাড়নায় যায় না।
হুম
যায় হয়তো একটা খুব অল্প সংখ্যক, কিন্তু বেশিরভাগটা হচ্ছে খিদের তাড়নায়।
হুম হুম
বাংলাদেশের তুলনায় আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো, সেই কারণে বাংলাদেশ থেকে আমাদের দেশে অনুপ্রবেশের পরিমাণটা ভালো।
হুম
শুধু হিন্দু বাঙালিরা আসে না, মুসলিম বাঙালিরাও আসে।
হুম
মোদ্দা কথা, বাংলা ভাষীরা বাংলাদেশ থেকে এখানে আসছে কাজের সন্ধানে, খিদের সন্ধানে।
হুম হুম হুম
তার মধ্যে কি কিছু দুষ্টু লোক, শয়তান নেই যারা এখানে জামাতকে নতুন করে জমি দিতে চাইছে?
হুম
নেই, নিশ্চয়ই আছে। তাদেরকে দেখবার জন্যই তো আমার কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যে যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স গুলো, দুই সরকারের এই ইন্টেলিজেন্স কি কাজ করছে?
হুম হুম।
যদি এই অনুপ্রবেশকে আমরা আটকাতে না পারলাম, শুধু ধর্মের মোড়ক দিলে হবে না, খিদের মোড়কটাও বুঝতে হবে।
না, এখন আপনি বাবু, আপনি যে বলছেন ধর্মের কথা, কিন্তু আমরা বিগত কয়েক মাসে বা বিশেষ করে এক বছর আমরা যদি বলতে পারি বাংলাদেশের যে পরিস্থিতি অস্থিরতার মধ্যে ধর্মীয় নির্যাতন যেভাবে বেড়েছে এবং যেসব খবর আমরা দেখেছি বা পেয়েছি, সেটাকে কি কোনোভাবে আমরা অস্বীকার করতে পারি?
হ্যাঁ, না না না, সেটা তো একটা কারণ, সেটা তো একটা কারণ বটে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
হুম হুম একদম।
যে কোনো রাষ্ট্রে, যে কোনো প্রতিবেশী রাষ্ট্রে যখন অশান্তি হয়, শ্রীলঙ্কায় যখন হয়েছিল তখন হাজার হাজার তামিল অনুপ্রবেশকারীরা আমাদের তামিলনাড়ু, কেরল এই অঞ্চলে তারা চলে এসেছিলেন।
হুম হুম হুম
আমরা তো জানি এটা, এটা তো স্বাভাবিক।
একদম।
আজকে যদি পাকিস্তানে অবস্থা পরিস্থিতি আরো খারাপ হয়, আফগানিস্তানের পরিস্থিতি আরো খারাপ হয়, তারা তো ওই পাশ থেকে এখানে আসবেনই নিজেকে বাঁচাতে। আসলে মানুষ পরিযায়ী হয়, নিজের জন্মস্থান ছাড়েন, সে হচ্ছে খিদের কারণে, কাজের কারণে।
হুম একদম।
এই খিদে এবং কাজ এবং নিরাপত্তা, এইটুকু যদি মানুষকে দেওয়া যায়, সে তার মানে জন্মস্থান ছাড়তে চায় না। আমি পূব বাংলার, আমি ঐতিহ্যগতভাবে পূব বাংলার, আমার ঠাকুরদা থাকতেন, আমি পূব বাংলার মানুষ সে অর্থে।
ওকে। হুম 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 হুম
সুতরাং ওই দেশ ছাড়া, দেশ থেকে চলে আসা, এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা ঋত্বিক ঘটক তো আমাদের বুঝিয়ে দিয়েছেন যে কতটা মারাত্মক হয়।
হুম। ওকে, বাবু, আপনার সঙ্গে অন্য কোনো দিন আমি বসবো। এই যে আপনি পূব বাংলা বললেন বা পূর্ববঙ্গ বললেন, এটা নিয়েও নতুন বিতর্ক শুরু হয়েছে যে পূর্ববঙ্গ বললে কোনো কথাই ছিল না, সেটা নিয়ে একদিন অবশ্যই আমরা অন্যদিন বসবো, কারণ আজ আমার অনুষ্ঠানে খুব বেশি সময় নেই, সেটা অন্য বিষয়।
ঠিক, অবশ্যই
পশ্চিমবঙ্গ ছিল, বাংলা ছিল, কিন্তু পূর্ববঙ্গ বলে কোনো কথাই নাকি ছিল না, সেটা কতটা ঠিক সে বিষয় নিয়ে আমরা বসবো।
ঠিক।
কিন্তু আজ আরেকটা বিষয় নিয়ে আপনাদের আলোকপাত চাইব, অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে। গৌরাঙ্গবাবু, এই যে যেখানে কেন্দ্রীয় সরকার নিজের আইনে এই সংখ্যালঘু অভিবাসীদের সুরক্ষা দিচ্ছে এই মুহূর্তে, তা বলা হচ্ছে যে যারা ভারতবর্ষে প্রবেশ করে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি, মানে গত বছরের 31শে ডিসেম্বর অবধি বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে ভারতবর্ষে প্রবেশ করেছে এইসব যে সংখ্যালঘুরা, সেখানে কেন্দ্র সরকার বলছে তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হবে না।
হ্যাঁ বলুন।
সেখানে অঞ্চল ভিত্তিক জাতীয়তাবাদে মগ্ন স্বঘোষিত দেশপ্রেমিকরা কি এখনো আন্দোলনের নামে বিভাজনের রাজনীতি করবেন বলে আপনি মনে করেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সিদ্ধান্ত সীমান্ত রাজ্যগুলিতে সামাজিক সম্প্রীতি কিভাবে, মানে সম্প্রীতিতে কিভাবে প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
যে চারটে রাজ্যের কথা আমি আগে উল্লেখ করলাম সেখানে তো এগুলি চলতেই থাকবে, কারণ এরা এনআরসি তে বিশ্বাসী, এরা এই আইন মানে না বা এখানে প্রভিশন দেওয়া আছে এরকম।
হুম, আচ্ছা, হুম
অন্যান্য স্টেটের কথা যদি বলেন, পশ্চিমবঙ্গ সহ আদার স্টেট, সেইখানে এই ঘোষণা
হুম হুম হুম
বলবৎ করতে গিয়ে, কার্যকরী করতে গিয়ে এই আইন যে সমস্ত কি বলবো যারা অ্যাপ্লিক্যান্ট, যারা এই ধরনের অসুবিধা পড়েছে নাগরিকত্ব অর্জনের জন্য, তাদেরকে নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইন বা যেভাবে হোক, সেইখানে যে সমস্ত ক্লজ রাখা হয়েছে, ধর্মীয় নির্যাতনের শিকার বিষয়টা কিন্তু একটা এক নম্বর ক্লজের মধ্যে রয়েছে।
হুম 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 হুম
এছাড়া আরো কিছু বিষয় রয়েছে যেগুলির প্রমাণ করা এই মুহূর্তে বাংলাদেশের এই কি বল টার্মিনাল পরিস্থিতিতে মূলত বাংলাদেশকে উদ্দেশ্য করে কথাগুলি বলা হচ্ছে, বাঙালিদেরকে উদ্দেশ্য করে।
হুম হুম হুম
আর আদার্স কান্ট্রি আফগানিস্তান পাকিস্তানের কথাটা সেখান থেকে কারা আসছে? মূলত যদি এসে থাকে কিছু লোক এই যে কি বলবো নিরাপত্তার প্রশ্নে, ক্ষুধার প্রশ্নে তাদের কথা বলা হচ্ছে, সেইখানে তারা কি কোনো প্রমাণ দাখিল করতে পারবে না?
হুম
প্রমাণ জোগাড় করে এই মুহূর্তে আসা সম্ভব?
হুম
সম্ভব না। কাজেই এই সুবিধা তারাও নিতে পারবে না, যাই বলুক না কেন তারা নিতে পারবে না।
ওকে, আপনি বলছেন এই সুবিধা নিতে পারবেন।
এটা পলিটিক্যাল স্ট্যান্ড, একদম পলিটিক্যাল স্ট্যান্ড ইলেকশনকে কেন্দ্র করে আমরা মনে করি।
ওকে, যারা তাহলে অভিবাসী আছে, বাবু খুব অল্প সময় আছে, 2 মিনিট সময় আছে হাতে। যারা অভিবাসী বা যারা সত্যি, যারা আপনি যেটা বলছিলেন খিদের তাড়নায় বা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে যারা এই দেশে এসছে, তারা সত্যিকারের অর্থে তারা এটা সুবিধা নিতে পারবে না, এই নির্দেশের বা এই আইনের সুবিধা নিতে পারবে না বলে গৌরাঙ্গবাবু মনে করছেন। এটা উনি বলছেন ভেস্টেড ইন্টারেস্ট, আপনি কি মনে করেন?
না, একটা বিষয় তো সত্যি কথাই যে এর পিছনে একটা রাজনীতি আছে, এটা তো বোঝাই যাচ্ছে।
হুম হুম হুম
এবং সেই রাজনীতিটা হচ্ছে বাটোয়ারার রাজনীতি। বাংলা ভাষী এর মধ্যে কোনো বাটোয়ারা চলে না, কারণ এই ভাষাটাই হচ্ছে বাংলাকে বেঁধে রাখার ভাষা।
হুম হুম
পৃথিবীর সমস্ত বাংলা ভাষী হচ্ছেন আমার ভাই, আমার বেরাদর। তো সেখানে আমি তাকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কেন ভাগ করব?
হুম
আমার কাছে তো সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমার ভাষা। এই কথাটা দক্ষিণে গিয়ে বলুক দেখি, তামিলনাড়ুতে গিয়ে বলুক দেখি, এই কথাটা কর্ণাটকে গিয়ে বলুক দেখি, এই কথাটা দাক্ষিণাত্যের রাজ্যগুলোতে বলুক দেখি,
রাইট।
হুম
সেখানে কি হবে? সেখানে তো অশান্তি লেগে যাবে। আসলে আমরা বাঙালিরা ভৌগোলিক কারণে, ঐতিহাসিক কারণেই নদী নালার দেশের মানুষ তো অনেক বেশি নরম, ওই হাতে অস্ত্র তোলবার আগে অনেক বেশি আলোচনায় বসি, মেধা দিয়ে চেষ্টা করি সামলানো।
হুম একদম। হুম
সেই কারণে বাঙালি সম্প্রীতিকে পশ্চিমবঙ্গেও উস্কানো হচ্ছে, বাইরেও উস্কানো হচ্ছে। বিষয়টা পুরো রাজনৈতিক। এর পিছনে যে ডেমোগ্রাফি চেঞ্জ হবে এটাও রাজ্য কেন্দ্রীয় সরকার খুব ভালো জানে।
মানে অরিজিনাল উদ্বাস্তু যারা, তারা সুবিধা পাবে বলে কি মনে করেন? মানে যারা অরিজিনালি উদ্বাস্তু তারা কি সুবিধা পাবে?
আসলে এটা কারোকে সুবিধা দেওয়ার জন্য নয়, এটা হচ্ছে রাজনৈতিক দলের নিজের সুবিধা পাওয়ার,
হুম
একদম।
ভোটে জিতে আসবার সুবিধা পাওয়ার একটা স্থান, এবং এটা সিএ করবার প্রথম সলতে পাকানো।
হুম ওকে,
আমাদের আসামে কতজন হিন্দু ডিটেনশন ক্যাম্পে ছিলেন, সংখ্যাটা ভেবে দেখুন, তারা তো হিন্দু।
ঠিক। এখন কি, এখন সেটা কি হবে সেটাই মূল দেখার বিষয়। এখন আসামে কি হবে সেদিকে অবশ্যই একদম চোখ রাখার বিষয়।
অ্যাবসলিউটলি। আসলে রাজনীতিটা করতে করতে
অনুষ্ঠানের সময় ফুরিয়ে গেছে আজকে। ত্রিদীপ বাবু, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা জারি রাখবো, আমরা আরো আরো আলোচনায় বসবো, আমরা আরো বোঝার চেষ্টা করবো এই যে নির্দেশ, সেই নির্দেশে আসলে কাদের সুবিধা হবে। ত্রিদীপ বাবু, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য আজ। গৌরাঙ্গবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
নমস্কার, নমস্কার।
দর্শক বন্ধুরা, গৃহমন্ত্রকের এই নোটিফিকেশন ত্রিপুরার মতো রাজ্যে অভিবাসন বিতর্কে একটি নতুন মাত্রা যোগ করেছে। এটি যেমন বহু মানুষের জন্য দীর্ঘ প্রতীক্ষিত স্বস্তি, তেমনি আবার অনেকের চোখে এটি জনসংখ্যাগত ও রাজনৈতিক ভারসাম্যের নতুন চ্যালেঞ্জ। কিন্তু দিন শেষে মানবিকতার প্রশ্নই হয়তো এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, যেখানে একটি রাষ্ট্র বলছে তোমরা অপরাধী নও, আশ্রয় প্রার্থী এবং তোমাদের নিরাপত্তার অধিকার আছে। আগামী দিনে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন এই বিষয়ে কি ধরনের প্রতিক্রিয়া জানায় সেদিকে নজর রাখছি আমরা। আর আপনারা সব news update ও talkshow দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।